2023 সালের 13ই ডিসেম্বর আইনি মতে প্রেমিক দীপঙ্করের সাথে বিয়ে সেরেছিলেন মিশকা ওরফে অভিনেত্রী অহনা দত্ত। 2025-এ বছরের শুরুতেই বিয়ের খবর সামনে এনেছিলেন। দেখতে দেখতে প্রায় 2 বছর কেটে গেছে অহনা আর দীপঙ্করের দাম্পত্য জীবন। এবার সুখবর ঘোষণা করলেন তারা। মা হতে চলেছেন অভিনেত্রী অহনা দত্ত। হ্যাঁ, সামাজিক মাধ্যমে বেবি বাম্পের ছবি শেয়ার করে নিজেই সেই সুখবর জানালেন। আগস্ট মাসেই ঘরে আসছে নতুন সদস্য। 2 থেকে 3 হতে চলেছে দীপঙ্কর আর অহনা। সমুদ্র সৈকতের সামনে দাঁড়িয়ে নিজের বেবি বাম্পের ছবি শেয়ার করে ছোট পর্দার মিশকা লেখেন, আমাদের উজ্জ্বল তারা আগস্ট মাসেই আসছে। অভিনেত্রীর এই খবরে আনন্দিত শুধু তার অনুরাগীরাই নন, ইন্ডাস্ট্রির অনেক তারকাও শুভেচ্ছা জানিয়েছেন অভিনেত্রীকে। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।